সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের গড়ে আজকে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার তিনি বাইক র্যালি করলেন কর্মী সমর্থকদের নিয়ে। এর আগে সুকান্ত মজুমদার যখন এসআইআর নিয়ে হুঁশিয়ারি দিয়েছিলেন যে এসআইআর এর প্রতিবাদে তাণ্ডব চালালে কেন্দ্রীয় বাহিনীর গুলির মুখে পড়তে হবে, তার পাল্টা সুকান্ত মজুমদারকে চ্যালেঞ্জ ছুড়েছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং তিনি বলেছিলেন যে শ্রীরামপুরে এসে দেখান। সেই চ্যালেঞ্জ গ্রহণ করে আজকে শ্রীরামপুরে বাইক র্যালি করেছেন সুকান্ত মজুমদার। টেলিফোনে রয়েছেন আমাদের সঙ্গে প্রতিনিধি শিবাশিস মৌলিক। শিবাশিস, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের চ্যালেঞ্জ গ্রহণ করে আজকে বাইক র্যালি করলেন সুকান্ত মজুমদার, ঠিক কি বার্তা দিলেন তিনি এবং এরপরে কি আর কোনো কর্মসূচি রয়েছে সেখানে?
অমৃতা, শুরুতে তোমায় বলে রাখি যে শ্রীরামপুর লোকসভার অন্তর্গত বৈদ্যবাটিতে বাইক মিছিল করলেন সুকান্ত মজুমদার। চাপদানি বিধানসভার অন্তর্গত বৈদ্যবাটি পুরসভা এলাকাতে বাইক র্যালি করলেন সুকান্ত মজুমদার, যা শ্রীরামপুর লোকসভার অন্তর্গত। আমরা জানি কল্যাণ বন্দ্যোপাধ্যায় তাকে চ্যালেঞ্জ করেছিলেন শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে আসার জন্য, এবং সেই শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে এসে শুধুমাত্র বাইক র্যালিই নয়, এরপর কিন্তু যে ছবি আমরা দেখতে পাচ্ছি তাতে সুকান্ত মজুমদার তিনি কর্মী সম্মেলন করছেন এবং কর্মী সম্মেলন করে সেখানে কিন্তু আপাতত বিজেপি কর্মীদের নিয়ে তিনি কর্মী সম্মেলন করছেন। এরপর বাইরে এসে তিনি একটি চার চাকা গাড়ি ম্যাটাডোর, সেই ম্যাটাডোরে দাঁড়িয়ে তিনি জনগণকে বার্তা দেবেন, এমনটাও বার্তা দিলেন কিন্তু সুকান্ত মজুমদার। সুকান্ত মজুমদার এই মুহূর্তে বৈদ্যবাটি পুরসভা এলাকায় রয়েছেন। এরপরও তার একাধিক কর্মসূচি রয়েছে এই শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে, এমনটাই কিন্তু বিজেপি সূত্রে জানা গিয়েছে। কার্যত লোকসভার সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় তার চ্যালেঞ্জ গ্রহণ করে লোকসভার আরেক সাংসদ তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার তিনি শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে এলেন এবং সেখানে এসে তিনি বাইক মিছিল করলেন বৈদ্যবাটি পুরসভা এলাকায়। এখন কর্মী সম্মেলন করছেন এবং তারপর প্রকাশ্য সভাও করবেন সুকান্ত মজুমদার। অমৃতা।
ধন্যবাদ শিবাশিস তোমাকে। একদিকে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত বৈদ্যবাটিতে আজকে যখন বাইক র্যালি করছেন সুকান্ত মজুমদার, অন্যদিকে তখন তৃণমূল কাউন্সিলরের নেতৃত্বে শ্রীরামপুরে বিজেপি অফিসের সামনে বিক্ষোভ দেখালো তৃণমূল।
Mamata Banerjee জিন্দাবাদ। পশ্চিমবঙ্গে আমরা এসআই করতে দেবো না, দেবো না, দেবো না। পশ্চিমবঙ্গে আমরা এসআই করতে দিচ্ছি না, দেবো না, দেবো না। কল্যাণ ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ।
সুকান্ত মজুমদার, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার বাইক নিয়ে ঘুরছেন শ্রীরামপুরে। শ্রীরামপুর লোকসভার একাধিক জায়গায় যাচ্ছেন সুকান্ত মজুমদার। শ্রীরামপুর
দেখুন, শ্রীরামপুরে আগামী দিনে ভারতীয় জনতা পার্টির খাতা খুলবে এবং কল্যাণ ব্যানার্জিকে মানুষ রিজেক্ট করবে। কল্যাণ ব্যানার্জির মতো এই ধরনের লোক বাংলার রাজনীতিতে মানানসই নয়।
কি বার্তা কল্যাণ ব্যানার্জিকে?
কল্যাণ ব্যানার্জিকে এটাই বলবো যে গণতান্ত্রিক পদ্ধতিতে লড়ুন, গণতান্ত্রিক পদ্ধতিতে লড়াইয়ের জন্য প্রস্তুত হন, গণতান্ত্রিক পদ্ধতিতে আপনাদের হারানোর ব্যবস্থা আমরা করব।
কথা বলছিলাম কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের সঙ্গে এবং তিনি যেমনটা বলছেন বাইকে যাচ্ছেন সুকান্ত মজুমদার। যে ছবি আমরা দেখতে পাচ্ছি, বাইকে যাচ্ছেন সুকান্ত মজুমদার এবং শ্রীরামপুর শহরে ঢোকার আগে 700 মিটার, সেই 700 মিটার কিন্তু তিনি বাইকে যাচ্ছেন, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে যে ছবি দেখা যাচ্ছে, সুকান্ত মজুমদার তিনি বাইকে রওনা দিচ্ছেন। মূল যে জাতীয় সড়ক সেখান থেকে বাইকে শ্রীরামপুর শহরে ঢুকলেন সুকান্ত মজুমদার। ক্যামেরায় সন্দীপ পালের সঙ্গে শিবাশিস মৌলিক, ABP Ananda.